So hello বন্ধুরা, কেমন আছো সবাই? তো চলে এসেছি আবার একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি মোজগোট। তো এখানে রক্ষাকালী ওই শ্মশানকালী পূজা উপলক্ষে চলছে দুখানা সেট আপ। পিছনে রয়েছে রেহানা সাউন্ড আর এদিকে রয়েছে কৃষ্ণা সাউন্ড। তো এই দুটি সেট আপের কম্পিটিশান রয়েছে। তো কিছুক্ষণের মধ্যে সন্ধ্যের দিকে চলবে, এখন হরিনাম চলছে বলে ওই জন্য এখন চলছে না। তো যদি চ্যানেলে প্রথমবার এসে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ biswo blogs এই ধরনের যাবতীয় ভিডিও এই চ্যানেলে সবার প্রথমে আপলোড করে, তো অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর চলো তোমাদেরকে বক্সগুলোকে ঘুরিয়ে ভালোভাবে দেখাই কে কি মেশিন এনেছে। তো বেশি দেরি না করে চলো ভিডিওটা শুরু করা যাক। সো বন্ধুরা, এই মুহূর্তে আমি চলে এসেছি মহিষগোট। তো এখানে কালী পূজা উপলক্ষে চলছে Rehana sound versus Krishna sound. তো সামনে ডিজি চলছে দেখতে পাচ্ছ রেহানা সাউন্ডের। তো রেহানা সাউন্ড এখানে কত সিলিন্ডার ডিজি ব্যবহার করছে তোমাদেরকে দেখাবো। তিন সিলিন্ডার ডিজি ব্যবহার করছে রেহানা সাউন্ড। আর সামনে মাঠে বসেছে রেহানা ভার্সেস কৃষ্ণা, পুরো মুখোমুখি বসেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ সামনে। তো তোমাদেরকে গিয়ে সামন থেকে ভালোভাবে দেখাবো কেমন কি কার কেমন কি প্রেসার হচ্ছে। আর ওইদিকে বসেছে কৃষ্ণার ডিজি মাঠের মধ্যিখানে, তোমরা অবশ্যই লক্ষ্য করতে পারছো। তো তোমাদের একটু জুম করে দেখাচ্ছি। তো চলো যাওয়া যাক সামনে। তো এদিকে রেহানা সাউন্ড কি কি মেশিন এমপ্লিফায়ার ব্যবহার করছে, এমপ্লিফায়ার ব্যবহার করছে তোমাদেরকে তুলে ধরবো, দেখতে থাকো পুরো ভিডিওটা। তো বন্ধুরা, সামনে রয়েছে রেহানা সাউন্ডের মেশিন সেটআপ। তো এখানে রেহানা সাউন্ড সব সিএ টোয়েন্টি ব্যবহার করছে দেখতে পাচ্ছ, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা সিএ টোয়েন্টি ব্যবহার করছে। আর এই পারে রয়েছে রেহানা সাউন্ডের ডট পেডি। আর এদিকে এটিআই ফিফটি ফর্টি প্লাস ব্যবহার করছে দুখানা। আর এদিকে র্যাক বাজানোর জন্য ব্যবহার করছে এটিআই এর মেশিন, দেখতে পাচ্ছ বারোশো যত সম্ভব, হ্যাঁ বারোশোর মেশিন রয়েছে। আর এদিকে সামনে অপারেটর দাদা দেখতে পাচ্ছ রেহানা সাউন্ডের। আর ওদিকে রয়েছে স্ট্রেঞ্জারের আটশোর মেশিন, আর ওপরে ওটা স্ট্রেঞ্জারের নশো না সাতশোর হবে। তো এই টোটাল রেহানা সাউন্ডের মেশিন সেট আপ। তো কেমন কি প্রেসার হচ্ছে তোমাকে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। চলো সামনে যাওয়া যাক।
নিয়ে আসছে, তখন তো সবাইকে নাচতেই হবে।
D J B S Remix, welcome to Mahishgot. মহিষ গোট বাবার চেলারা যখন রেহানা সাউন্ডকে নিয়ে আসছে তখন তো সবাইকে নাচতেই হবে।
বন্ধুরা এখানে কৃষ্ণা সাউন্ড দেখতে পাচ্ছ, ফোর ফোর পপ বেসের সাথে ফুল সেট আপ এসছে। তো কৃষ্ণা সাউন্ড নতুন সেট আপ এটি, তো টেস্টিংয়ে আমি আসতে পারিনি। তো বি ক্যাবিনেটের সেট আপ এটি দেখতে পাচ্ছ, সামনে রয়েছে বি ক্যাবিনেট। আর এই যে কৃষ্ণা লেখাটা বাংলাতে লেখা হয়েছে দেখছো, খুব সুন্দর লাগছে। তো এর কেমন কি প্রেসার হয় তোমার কি আমি দেখাতে পারলাম না, কারণ আটটা বেজে যাবে রাত্রি, তো ততক্ষণ আমি থাকবো না, দূরে বাড়ি যেতে হবে বাড়িতে। তো কী কী মেশিন এখানে রয়েছে তোমাদেরকে একবার দেখানোর চেষ্টা করব। তো এখানে দেখতে পাচ্ছ কৃষ্ণা সাউন্ড সব সিএ টোয়েন্টি ব্যবহার করছে, আর এক বাজানোর জন্য ব্যবহার করছে স্ট্রেঞ্জারের পাঁচশো থেকে শুরু করে সাতশোর মেশিন। তো আর সামনে রয়েছে প্রেসার বোর্ড ডট পেটি, আর এখানে একটা এটিআই রয়েছে, আর নিচে স্ট্রেঞ্জারের বারোশো দুটো রয়েছে। তো এই টোটাল কৃষ্ণা সাউন্ডের মেশিন সেট আপ। তো কৃষ্ণা সাউন্ড এটি নওশার সেট আপ এটি। তো এই ফুল মেশিন সেট আপ সামনে রয়েছে পুরো বক্সটি, আর ওই ওই সামনে পুরো মুখোমুখি বসেছে রেহানা সাউন্ড। তো রেহানা সাউন্ড বাসুলডাঙ্গার একটি সেট আপ। তো বন্ধুরা সরাসরি মোজগড় থেকে বিশ্ব ভ্লগ ইউটিউব চ্যানেল, তো অবশ্যই যদি চ্যানেলে প্রথমবার এসে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ বিশ্ব ভ্লগ এই ধরনের যাবতীয় ভিডিও সবসময় আপলোড করতে থাকে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, অবশ্যই ভালো লাগলে একটি লাইক করে দেবে। আর এটার ভিডিও করতে পারলাম, এটা করতে পারিনি, কারণ আর কি বলবো, ওই ওখানে ওই সামনে ওদিকে হরিনাম চলছে, ও শ্মশানকালী পূজা এটি। ও আরও একটি ডিজি এসছে দেখতে পাচ্ছ, তোমাদেরকে তুলে ধরবো।
তো বন্ধুরা এইমাত্র ডিজি এলো। তো মোবাইল নাম্বারটা এখানে আছে, অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে যদি কারোর লেগে থাকে এই ডিজিটি। আর এই সামনে আরও একটি ডিজি আছে দেখতে পাচ্ছ। তো বন্ধুরা এই ডিজির নাম্বারটা স্ক্রিনশট করে নেবে যদি লাগে কারোর। তো সামনে দুটো সেট আপ দেখতে পাচ্ছ মুখোমুখি বসেছে। তো সন্ধেবেলা কম্পিটিশান হবে আটটার মধ্যে। তো অবশ্যই যারা আসতে চাও চলে আসবে, আজকেই পূজা। সরাসরি রেহানা সাউন্ড আর কৃষ্ণা সাউন্ডের কাছ থেকে বিশ্ব ব্লগ ইউটিউব চ্যানেল।